লক্ষ্মীপুরের রায়পুরে ছাত্রদলের ইফতার সামগ্রী উপহার পেয়েছে শতাধিক পরিবার। বুধবার বারোই মার্চ বিকালে উপজেলার রাখালিয়া বাজারে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এ সময় ইফতার সামগ্রী নিতে আসা সুবিধা বঞ্চিতদের যাতায়াত ভাড়াও দেন ছাত্রদল নেতারা। চার নং সোনাপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আফ্রিদি হাসান ও সাধারণ সম্পাদক মাহমুদুন নবী সাইমুনের আয়োজনে ইফতার সামগ্রী বিতরণ কার্যক্রমে উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মাহফুজুর রহমান হৃদয়, যুগ্ম আহ্বায়ক মেহেদী আইনান সহ অন্যান্য নেতাকর্মীবৃন্দ।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চার নং সোনাপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত ইফতার সামগ্রী উপহার হিসেবে আমরা অত্র ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে, বিভিন্ন প্রান্ত থেকে আমরা তাদেরকে ইনভাইট করে একত্রিত করে আজকে উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মাহফুজুর রহমান হৃদয় এবং উপস্থিত ছিলেন আমাদের উপজেলা ছাত্র যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান আইনান সহ ওনাদের সমন্বয়ে আমরা এই আজকে ইফতার সামগ্রীগুলো বিতরণ করছি। গত বছরে আমরা এই ধারাবাহিকতার হিসেবে আমরা এই বছরও আমরা ইফতার সামগ্রী বিতরণ করছি। নিম্ন দরিদ্র ফ্যামিলিগুলোকে আমরা যাতে তারা ভালোভাবে ইফতারগুলো পায় এবং সুবিধা বঞ্চিত যারা আছে তারা যাতে একবেলায় ভালোভাবে ইফতার করতে পারে। অন্তত দশ দিন আমরা যে ইফতার সামগ্রী দিয়েছি, এই দশ দিন মোটামুটি দশ দিন আমাদের ইফতারগুলো করা যাবে।
রায়পুর উপজেলা ছাত্রদল চার নং ইউনিয়ন শাখা কর্তৃক আজকের হতদরিদ্র মানুষের মাঝে চার নং ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে যে ইফতার মাহফিল দেওয়া হয়েছে, ইফতার দেওয়া হয়েছে, ইফতার সামগ্রী আমরা বিগত দিনও এই ইউনিয়ন ছাত্রদল বিভিন্ন সময় বিভিন্নভাবে এই ইউনিয়নের হতদরিদ্র মানুষের মাঝে দাঁড়িয়েছে। আমরা আসলেই শুধু এই ইউনিয়ন না, প্রত্যেকটি ইউনিয়নে এভাবেই সাধারণ মানুষের পাশে ছাত্রদল থাকতে চায়, কাজ করতে চায় এবং জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়ার ক্লিয়ার মেসেজ আছে যে ছাত্রদলের হাত ধরেই যেন আমাদের আশেপাশে যারা হতদরিদ্র এবং দুস্থ মানুষ আছে তাদের সাথে আমরা তাদেরকে নিয়ে এই যে কোনো কিছু তাদের মাঝে বন্টন করতে পারি। এবং তারা যেহেতু বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের এখানে তারা খাওয়ার সামগ্রী পাচ্ছে না, দেখা গেছে ইফতার করতে পারছে না, সেই কারণে আমরা ছাত্রদলের পক্ষ থেকে আজ এই প্রোগ্রামটি করা। আর বিশেষ করে আমি আজকে চার নং সোনাপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আফ্রিদি এবং সাধারণ সম্পাদক সাইমনকে এবং আরও যারা নেতৃবৃন্দ তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের আন্তরিকতা এবং সহযোগিতার কারণেই আজকে প্রোগ্রামটি সুন্দর হয়েছে।